Hello বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমার বউ আমাকে বলেছে যে আজকে পিঠে বানিয়ে খাওয়াবে, তাই আমার বউ আজকে পিঠে বানাচ্ছে। দেখুন, দেখাও পিঠে।
মুখ দেখে না তোমার যে চেহারা, লজ্জা লাগে।
তো বন্ধুরা, আজকে পিঠে রেডি হচ্ছে, আজকে পিঠে খাবো। দেখুন বন্ধুরা, নারকেল কেটে রেডি আছে, একটু পরে নারকেল কোড়ানো হবে।
বা patishapta পিঠার জন্য আমাদের যে ক্ষীরটা তৈরি করব তার জন্য আমরা একদম পুরোপুরি নারকেল দিয়ে করব। তো আমরা রেডি হচ্ছি নারকেল।
দেখুন,
First, second.
হ্যাঁ, কে কত স্পিডে করতে পারে না, বাহ বাহ বাহ।
সেকেন্ড।
কম্পিটিশন লাগছে নাকি?
তো দেখুন বন্ধুরা, এরপরে দেখাবো নারকেল কোড়ানো হয়ে গেলে কি করে পিঠা সাপটা বানাতে হবে। তো দেখতে থাকুন আপনারা আগে। আর বন্ধুরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আজকে তৈরি করব হচ্ছে patishapta পিঠা এবং আর তৈরি করব হচ্ছে পুয়া পিঠা।
তো
তো patishapta পিঠার জন্য আমাদের নিতে হবে যতটুকু চাল অতটুকুই আমাদের নিতে হবে ময়দা। চালের গুঁড়া নিলাম 2 বাটি, এর মধ্যে ময়দাও নিব ঠিক অতটাই, ময়দাও নেব 2 বাটি। এখানে আমাদের অ্যাড করতে হবে সুজি, যতটুকু পরিমাণ নিয়েছি অতটুকু পরিমাণে সুজিও আমরা নেব। 2 কাপের মতো নিলাম সুজি। এবার এর মধ্যে আমরা অ্যাড করব পরিমাণ মতো।
এটা আমাদের পুয়া পিঠার জন্য রেডি হচ্ছে। কারণ পুয়া পিঠার জন্য একটু ঘনই রাখতে হবে, নাহলে বেশি পাতলা হয়ে গেলে পিঠাটা ভালো হবে না। তো এটাকে একটু ঘন করতে হবে, যার জন্য আমাদের পুয়া পিঠার জন্য আমাদের রেডি হয়ে গেল। এটাকে কিছু টাইমের জন্য আমরা ঢেকে রাখবো, মানে আধা ঘন্টা টাইমের মতো ঢেকে রাখবো, তবে এটা মিক্সটা ভালো হবে। আর ভিতরে যে গুড়গুলো ছিল সেগুলোকে আমি হাত দিয়ে নেড়ে নেড়ে একদম মিশিয়ে দিচ্ছি, যাতে আর দলা বেঁধে না থাকে। আধা ঘন্টার জন্য। খেতে চান এর থেকে কমও দিতে পারেন। আমি এর মধ্যে সুজিটাও বেশি দিব না, সুজিটা আমি এখানে 1.5 বাটি 2 বাটি দেবো না, এখানে আমি 1 বাটি অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে মিষ্টি টেস্টটা ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি গুড়। গুড়টা দিলে কি হবে, কালারটা সুন্দর আসবে, লাল হবে, গুড় হবে পিঠাটা, সাদা ফ্যাকফ্যাকে মতো থাকবে না, লাল কালারটা আসবে। দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব আমরা যেটা নারকেলের যে জলটা তুলে রেখেছিলাম সেই নারকেল জলটা এখানে আমি অ্যাড করে দেবো। কারণ patishapta পিঠা বানানোর জন্য আমাদের মিক্সটা লাগবে একটু পাতলা, এটা আবার ঘন হলে হবে না। যেমন আমাদের পুয়া পিঠার জন্য ঘন তৈরি করতে হয়েছে, সেখানে patishapta পিঠার জন্য আমাদের করতে হবে পাতলা। যার জন্য এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করব, সেটা হচ্ছে দুধ। আমি দুধটা অবশ্যই অ্যাড করব এর সাথে। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে নেড়ে নেড়ে বা গুড়গুলোকে ভেঙে মিশিয়ে দেব ভালো করে মেখে। তবে এটা মিক্সড ভালো হতে হবে। আমার অন্য কিছুর থেকে আমার হাতটাই বেশি বেটার মনে হয়, তাই আমি হাত দিয়েই করছি। আপনারা ইচ্ছা করলে চামচ বা অন্য কিছু দিয়ে গেটার দিয়ে করতে পারেন, সেটা আপনাদের পছন্দের মতো। কিন্তু আমার এটাই পছন্দ, আমার এটাই করতে ভালো লাগে, হাত দিয়ে ভালো লাগে, তাই আমি হাত দিয়েই করছি, আমার হাত দিয়ে ভালো হয়।
patishapta পিঠার জন্য এমনই মানে গোল গোল না কি বলে গোলাতে হবে যাতে একটু পাতলা থাকে, বেশি ঘন হলে হবে না, ঠিক এই টাইপের পাতলা করতে হবে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, যাতে আরেকটু মোলায়েম হয়, ফিনিশিং যেন আসে। পিঠার জন্য আমাদের নিতে হবে বেগুনের মাথা বা কলা গাছের ডাঁটাতে হয়, তবে এতটুকু নিতে হবে যাতে একটু বেশি থাকে, যাতে এটাকে অনেকটা টাইম ধরে আমরা ঘষতে পারি।
আমি কড়াই বসিয়ে দিয়েছি নারকেল কোড়ার ক্ষীর বানানোর জন্য বা খোয়া বানানোর জন্য, যেটা আমি patishapta বা পিঠার মধ্যে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটু ঘি, গরম হওয়ার জন্য দিয়ে দিলাম।
কি মাছের মতো না
এখনো ওটা জল আছে, জল
বলেছি।
যেহেতু গরম হচ্ছে তাই। দাঁড়াও, কেন যাবো?
বলো।
এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ,
এখন মাছ দিবে, মাছ। আর এখানে পিঠা বানানো হচ্ছে। মাছ পিঠা, মাছ পিঠা।
মাছ কোথা থেকে আনলা তুমি?
দুইটা বাচ্চা, দুইটা দুইটা বড় বাচ্চা, দুটা ছোট বাচ্চা। মানে
পাউডার দুধ, বাহ, ঘি দুধ পাউডার দুধ,
পাউডার দুধ।
আহ কি সুন্দর সেন্ট না বলো ভাই।
সেই টেস্ট হবে তো।
ভালো করে মিক্স করে নিতে হবে। দুধটাকে ভালো করে গরম করতে হবে। দুধটা যখন জাল হচ্ছে এবার দিয়ে দেবো। দুধটা মোটামুটি জাল হয়ে গেছে, একটু ঘন করার পরে এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমাদের কুড়িয়ে রাখা নারকেল। অজস্র নারকেল হয়ে গেছে, অযথা রেখে দিলে ভালো হতো, এতটা লাগেই না। এর মধ্যে দিয়ে দেবো আমাদের গুড়, দিয়ে দেবো পরিমাণ মতো। যে যেমন মিষ্টি পছন্দ করে সে ততটুকুই মিষ্টি দেবে। আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি।
কি বলে এটা? চিনি।
চিনি, চিনি এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখতে হবে, মেখে নিতে হবে, আর পুরো যেন ফিনিশিং হয়। ফিনিশিং বলে না কি বলে,
দেখুন বন্ধুরা কত কষ্ট করছে আমার বউ পিঠে বানানোর জন্য।
মোলায়েম হয়ে যাবে এটা একদম সব কিছুর সাথে একসাথে মিশে মোলায়েম হয়ে খুব সুন্দর হওয়ার মতো তৈরি হয়ে যাবে। দাবি দেবে করতে হবে যাতে নারকেলের যে তেলটা দুধের সাথে মিক্স হয়ে এটাকে একদম মোলায়েম পর্যায়ে তৈরি নিয়ে আসে।
হ্যালো বন্ধুরা, আমার মা আজকে পিঠা বানাচ্ছে। জানি না এখন কি পিঠা তৈরি হবে, আমি তো যখনই পাবো তখনই খাবো।
ওটা আমাদের ক্ষীর তৈরি হয়ে গেছে, ক্ষীর খোয়া যেটাতে আমরা patishapta পিঠার মধ্যে দিব।
বন্ধুরা দেখুন আজকে আমার বউ গরম গরম patishapta বানাচ্ছে, খুব মজা করে খাবো। বন্ধুরা আমিও ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন
আমি বানাবো, আপনারা মোবাইলে খাবেন,
আর কমেন্টসে জানাবেন বন্ধুরা অবশ্যই কেমন হলো patishapta আর আজকে malpua. খুব মজা হবে আজকে, মজা করে পিঠা সাপটা খাবো।
হলো মা আমাকে কিছুই বলছে বাবা, মানে কি ভিডিও করতেছে?